আসসালামু আলাইকুম, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে উপজেলা নির্বাচন অফিসার বিষয় এনআইডি সংশোধন আবেদন বাতিল করার প্রসঙ্গে বা বাতিল আবেদন বাতিল করার জন্য আবেদন। বন্ধুরা, তোমরা যারা এনআইডি সংশোধনের জন্য আবেদন করেছিলে সেই আবেদনটি ইন্টারনেটে পেন্ডিং রয়েছে এবং এই আবেদনটি কিভাবে বাতিল করবে বন্ধুরা সুন্দর করে বুঝতে হবে। যদি মনে করো যে কোনো একটি তথ্য সংশোধনের জন্য তুমি ইন্টারনেটে সংশোধনী আবেদন করেছিলে, আবেদন করার সময় পুনরায় ভুল তথ্য দিয়ে তুমি ইন্টারনেটে আবেদনটি সাবমিট করেছিলে, আবেদনটি ইন্টারনেটে পেন্ডিংয়ে রয়েছে এবং অথবা যে তুমি এনআইডি কার্ডের যে সংশোধনী আবেদন করেছিলে সে আবেদনটি অনুমোদিত হয়েছে, সে আবেদনটি তুমি কিভাবে বাতিল করবে আজকের এই ভিডিওতে এই ফর্মটি কিভাবে পূরণ করবে বিস্তারিত তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, এই ফর্মটি ইন্টারনেট থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করতে পারবা। আমি ভিডিওর শেষে তোমাদেরকে দেখাবো কিভাবে ইন্টারনেট থেকে এই ফর্মটি ডাউনলোড করবা। বন্ধুরা, ডাউনলোড করার পর প্রথমে তোমাকে তারিখ দিতে হবে, এরপর তোমাকে দিতে হবে বরাবর বরাবর উপজেলা নির্বাচন অফিসার, এখানে তোমাদের উপজেলা এবং এখানে জেলার নামটি সুন্দর করে লিখে দিতে হবে। এরপর বন্ধুরা হচ্ছে বিষয় যে এনআইডি সংশোধন আবেদন বাতিল করার আবেদন। বন্ধুরা, এখানে এনআইডি সংশোধন যে আবেদনটি সেটি বাতিল প্রসঙ্গে তোমরা লিখে দিতে পারো। এরপর বন্ধুরা এখানে হচ্ছে দেখো, জনাব সবিনয় নিবেদন এই যে আমি, অর্থাৎ যার এনআইডি কার্ড সংশোধন করতে চাচ্ছ তার নাম, এখানে তার পিতার নাম, এখানে তার গ্রাম, এখানে গ্রামের নামটি লিখে দিতে হবে, এখানে ডাকঘরটি লিখে দিতে হবে সুন্দর করে, এখানে লিখে দিতে হবে বিগত, অর্থাৎ যে তারিখে তুমি এনআইডি কার্ডের সংশোধনের আবেদনটি করেছিলে সেই তারিখটি এখানে সুন্দর করে লিখে দিবে। লিখে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখো যে তারিখে অনলাইনে আমার ভোটার আইডি কার্ডের সংশোধনের জন্য আবেদন করেছিলাম, আমার এনআইডি নম্বর, অর্থাৎ যার জন্য এনআইডি কার্ডের আবেদন করেছিলে তার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে লিখে দিতে হবে এবং এনআইডি কার্ডের যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা এখানে লিখে দিতে হবে এবং ইং যে জন্ম তারিখ ইং, অর্থাৎ এখানে এত সন।
এরপর আমার আবেদনটি অনলাইনে এখনও অনুমোদিত হয়নি অথবা আবেদনটি অনলাইনে অনুমোদিত হয়েছে, এখন আর তুমি এই অনুমোদিত আবেদনটি তুমি সংশোধন সংশোধিত যে অনুমোদিত অনুমোদিত যে আবেদনটি সেটি তুমি আর চাচ্ছ না, এই সংশোধনী আবেদন তোমার আর দরকার নেই, এরকমটি এখানে লিখে দিতে পারো। এরপরে বন্ধুরা এখানে বলা হচ্ছে যে সমস্যার কারণে আমি এনআইডি সংশোধনের আবেদন করেছিলাম তার সমাধান হয়ে যাওয়ার কারণে এখন আমি এনআইডি কার্ড সংশোধনের আবেদনটি বাতিল করতে ইচ্ছুক। বন্ধুরা এই যে স্টেপটি, সেই স্টেপটি তোমাকে সুন্দর করে বুঝতে হবে। এখানে হতে পারে এখানে লেখা আছে যে সমস্যার কারণে আমি এনআইডি সংশোধনের আবেদন করেছিলাম তার এখন আমার প্রয়োজন নেই, তাই এই আবেদনটা আমি বাতিল করতে ইচ্ছুক, অথবা যে আমি যে সংশোধনের জন্য আবেদন করেছিলাম, আবে ভুল তথ্য সংশোধনের আবেদন করেছিলাম, আবেদন করার সময় পুনরায় ভুল তথ্য দিয়ে আবেদনটি সাবমিট করা হয়েছে। বন্ধুরা ভালো করে বুঝতে হবে যে এনআইডি কার্ডের সংশোধনের যে তথ্য সংশোধনের আবেদন আমি করেছিলাম ভুল করে পুনরায় আবার ভুল তথ্য দেওয়া হয়েছে, সুতরাং এই এনআইডি কার্ডের তথ্যটি আমি আর সংশোধন করতে চাচ্ছি না, আমি আবার পুনরায় আবেদন করতে চাই, এই জন্য আমার এই আবেদন ফর্মটি বাতিল করতে হবে, বাতিল করতে আমি ইচ্ছুক। এরপর বন্ধুরা এখানে বলা হচ্ছে যে অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে এনআইডি সংশোধনের আবেদনটি বাতিল করে আমাকে বাধিত করবেন। এরপর এখানে বন্ধুরা বিনীত নিবেদক, এখানে নাম লিখে দিতে হবে, এখানে এনআইডি নাম্বার লিখে দিতে হবে, এখানে মোবাইল নাম্বার লিখে দিতে হবে। বন্ধুরা এটা হলো যে ইন্টারনেট থেকে যে তুমি সংশোধনী আবেদনের যে ফর্মটি পিডিএফ, সেই পিডিএফ ফর্মটি তুমি ডাউনলোড করে পূরণ করতে পারবা, অথবা এমএস ওয়ার্ডের সাহায্যে তুমি এরকম একটি ফর্মেট সাজিয়ে লিখতে পারবা তোমার মন মতো। বন্ধুরা এই ছিল যে এনআইডি সংশোধনের যে আবেদন ফর্ম পিডিএফ, সেটি কীভাবে ডাউনলোড করবা। ডাউনলোড করার জন্য তোমাকে ইন্টারনেটের সাহায্য নিতে হবে। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবা, এখানে ওপেন করে লিখবা বন্ধুরা যে এনআইডি সংশোধনী, এনআইডি সংশোধনী সংশোধনী আবেদন বাতিল বাতিল ফর্ম, এটা এখানে লিখে দিলে হবে। লিখে দিলে বন্ধুরা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর তুমি এখানে এই লিঙ্কটাতে প্রবেশ করবা। প্রবেশ করার পর বন্ধুরা এখানে দেখো পিডিএফ, এই পিডিএফ ফর্মটি তুমি ডাউনলোড করতে পারবা। এখানে দেখো যে পিডিএফ ফর্ম, যে এনআইডি কার্ডের সংশোধনের আবেদন ফর্ম, এই যে ডাউনলোড অপশনটি দেখাচ্ছে বা লিঙ্কটি দেখাচ্ছে, তুমি এখানে ক্লিক দিলে তোমার ডেস্কটপ অথবা তোমার কম্পিউটারে বা তোমার মোবাইলে এই ডাটাটি সেভ হয়ে যাবে বা ফর্মটি সেভ হয়ে যাবে। বন্ধুরা এই ছিল যে সংশোধন আবেদন করার জন্য কীভাবে আবেদন ফর্মটি পূরণ করবা। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা।